আজকে আবার চলে এলাম শপিং করতে। আর এই জামাগুলোর অর্ডার আবারও অনেকে আমাকে দিয়েছে, আমার ফেসবুক থেকেই পরিচয় হয়েছে। তো ওনারা বলেছেন আরও জামা কুরিয়ার করে আমাকে পাঠানোর জন্য। তো আজকে 3-4 জনের অর্ডার নিয়ে এসেছি। তো এখানে দেখলাম সব জামা নেই, ছোটোগুলো সব শেষ হয়ে গেছিলো। তো আমাকে বললো আবার 4-5 দিন পরে যেতে। তো এখানে বড়গুলো পেয়ে গেছি, যাদের বড় দরকার ছিল সেগুলো নিয়ে নিয়েছি, অনেকগুলো কেনাকাটা করে ফেলেছি। আর এই জামাগুলো কিন্তু ভীষণ ভীষণ সুন্দর দেখতে, খুবই মিষ্টি দেখতে জামাগুলো। তো আবার যাদের দরকার আছে আবার 3-4 দিন পরে এসে নিয়ে যাব। আর যাওয়ার সময় আজকে দেখো বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে তারপরে গেলাম। আজকে ছিল এক ইনভিটেশন বাড়িতে, নেমন্তন্ন ছিল, ইনভিটেশন ছিল একজনের বাড়িতে, রাধা গোবিন্দ প্রতিষ্ঠিত করা হয়েছে। তো আজকে সেখানেই আজকে গিয়েছিলাম। এত ভালো লেগেছে ওখানে গিয়ে, মন্দিরটা দেখো কি সুন্দর পুরো গোছানো, খুব সুন্দর লাগছিল। আর এখানে আজকে পুজো ছিল, তাই আজকে পুজোর জন্য এলাম রাধা গোবিন্দকে দর্শন করতে, ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো কত সুন্দর ঠাকুর ঘরটা দেখেছো। আর আজকে দেখো মেহুল সোনাকে নিয়ে একটু ছাদে এসেছিলাম। এখন তো আর সময় হয় না, আমার ক্লাস থাকে, তো আর টাইমই হয় না গোপাল সোনাদেরকে নিয়ে ছাদে যাওয়ার। তা আজকে তাড়াতাড়ি করে রেডি হয়েছিলাম বেরোবো বলে। আর তারপরে মেহুল সোনাকে নিয়ে আজকে ছাদে এসেছি, কি মিষ্টি যে লাগছে। আর এই জামাটা পরে এতটাই সুন্দর লাগছে যেন মুখটাই চেঞ্জ হয়ে গেছে, একদম বেবিদের জামা। আর দেখো জামার মধ্যে আবার কুইন লেখা আছে, জামাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর ওই জামাগুলো অনেকে না আমাকে অর্ডার দিয়েছে এনে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি অনেকের পছন্দ হচ্ছে তো জামাগুলো, তাই বলছে কুরিয়ার করে পাঠিয়ে দেওয়ার জন্য। তাই আমার খুব কাছের যারা তাদের জন্যই এরকম কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি, সবার জন্য তো এরকমভাবে পাঠানো সম্ভব না, বারবার কি আমার আনা। তাই যারা খুব কাছে তাদের জন্য একদম নিয়ে এসে তারপরে আমি কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি। আর সবারই এই জামাগুলো ভীষণ পছন্দ হচ্ছে, ওই ছোটো ছোটো স্যান্ডো গেঞ্জিগুলো আর কি। সত্যিই জামাগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু বেশি বড় গোপালের আবার নেই, একদম ছোট ছোট আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুখানি তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। সবাই খুব খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো।